আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি মাহবুব এবং আমার সাথে আছে তুষার দা। আমরা দুজন আছি আপনাদের সাথে পোল্যান্ড থেকে। তো পূর্ববর্তী একটা ভিডিও বানানো হয়েছে, সেই ভিডিওটাতে ছিল তুষার দা Bangladesh থেকে ইন্ডিয়া হয়ে কিভাবে রোমানিয়ার ভিসা পেয়েছিলেন, টোটাল প্রসেসিং, টোটাল কত টাকা, কোন কোন ধাপে এজেন্সিকে টাকা দেওয়া হয়েছিল, কত সময়, হ্যাঁ, কি কি সিচুয়েশন ফেস করেছিলেন, এই যাবতীয় সব কিছু নিয়ে একটা বিস্তারিত ভিডিও শেয়ার করা হয়েছে পূর্ববর্তী ভিডিওতে। আর এই ভিডিওতে থাকছে তুষার দা কিন্তু বর্তমানে পোল্যান্ডে অবস্থান করছেন, আমাদের কোম্পানিতে 1 বছর কর্মরত অবস্থায় আছেন। তো আপনার এই রোমানিয়াতে কি অবস্থা ছিলেন, রোমানিয়ার ডকুমেন্টস, তারপর কোম্পানির সাথে কি ধরনের ডিল ছিল, যাইসা কাজ কাজ থাকবে নাকি থাকবে না, বা ডকুমেন্টস করে দিবে নাকি করে দিবে না, হ্যাঁ, তারপর ওখানকার কি সিচুয়েশন ছিল, তারপর ওখান থেকেই বা কি প্রবলেম ছিল যে কেনই বা পোল্যান্ডে চলে আসলেন, হ্যাঁ, পোল্যান্ডের বর্তমান সিচুয়েশন, এই যাবতীয় বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। সো ভিউয়ার্স, ভিডিও শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো তুষার দা, বুঝতে পারছেন এই ভিডিওটার টপিকসটা, আপনার যেখান থেকে শেষ করছেন এই Bangladesh টু রোমানিয়ার ইয়াটা, ওখান থেকে আবার শুরু করেন আর কি।
জি।
যে আপনি রোমানিয়াতে প্রবেশ করলেন, করার পর আপনার কি ধরনের ডিল ছিল এজেন্সির সাথে, যে আসার পরে কাজ থাকবে এই কোম্পানিতে নাকি কোনো কাজ নাই, শুধু সাপ্লাই কোম্পানির মতো তোমাকে কোম্পানি রিসিভ করছে ব্যাস শেষ, এরকম টাইপের কি ছিল?
আমাদের বিষয়টা ছিল, আমরা যখন এজেন্সিতে কথা বলি ওনার সাথে, যখন ফাইল জমা দেওয়ার সময়, তখন আমাদেরকে উনি বলেছিল যে ওই ওই জায়গায় যাওয়ার পর কোম্পানিতে চাকরি দিবে, ঠিক আছে, ওই কোম্পানিতে জব থাকবে।
আচ্ছা, কি জব?
জবটা জবটা ছিল আপনার ইয়াতে কনস্ট্রাকশন, ঠিক আছে।
ওকে। হুম হুম
কিন্তু ওই জায়গায় কনস্ট্রাকশনের কোনো কাজ ছিল না।
হুম হুম
সম্ভব আমাদের ভিসাটা ছিল সাপ্লাই ভিসা। উনি বলেছিল আমাদেরকে কোম্পানির ভিসা দিবে, ঠিক আছে।
হুম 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 হুম
আমরা যা আসার পরে দেখলাম যে আমাদের ভিসাটা ছিল সাপ্লাই।
হুম
তারপরে যে মালিক ছিল কোম্পানি, ওনার সাথে আমরা যারা যারা একসাথে গিয়েছিলাম রোমানিয়াতে, আমরা সবাই বসে ওনার সাথে কথা বললাম।
হুম হুম
কথা বলার পরে উনি আমাদেরকে একটা কাজে দিল। হ্যাঁ, কাজে দেওয়ার পরে ওই জায়গায় আমরা মাসখানিক করি কাজটা। হ্যাঁ, যতটুক পারছি আমরা ওইভাবে করছি।
হুম
তারপর মাসখানিক পরে আমরা নতুন একটা কাজে যাই। ওই কোম্পানিতে বলি যে আমরা মালিককে বলেছিলাম যে আমরা এই কাজটা করতে পারতেছি না, এটা আমাদের পক্ষে হার্ড হয়ে দাঁড়ায়।
হুম হুম।
তারপর আমরা মালিককে বললাম যে এই বিষয়, মালিক কি করলো, আমাদেরকে অন্য একটা কাজে দিল।
আচ্ছা, কি কাজ ওটা?
ওটা ছিল ইয়া গ্লোবে।
আচ্ছা, গ্লোবো কি ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি, গ্লোবে ডেলিভারি সে কাজ ছিল।
আচ্ছা, ওকে। আচ্ছা, আর আপনার মালিক কি ওই দেশে ছিল, রোমানিয়ান?
হ্যাঁ হ্যাঁ, মালিক মালিক রোমানিয়ান ছিল।
ওকে ওকে। আর আপনাদেরকে রিসিভ করেছে কি ওই মালিক নাকি সাথে কোনো বাঙালি কেউ ছিল রিসিভ করছে, এরকম কিছু?
না, মালিক রিসিভ করে নাই।
আচ্ছা, আপনার
এটা ছিল বাঙালিও না, ইন্ডিয়ান ছিল।
আচ্ছা,
ইন্ডিয়ান 4-5 জন ছিল, তারা আমাদেরকে Romania ইয়াতে রিসিভ করছে এয়ারপোর্টে।
রিসিভ করছে এয়ারপোর্ট থেকে। হুম হুম।
তারপর ওই জায়গায় আরেকটা ঘটনা হয়েছে আমাদের সাথে। আমরা যখন Bangladesh থেকে রোমানিয়া ফ্লাইটে ইয়া করলাম, নেমেছি, তারপরে ওই জায়গায় যারা আমাদেরকে রিসিভ করতে আসছে তারা বলতেছে যে সবাই $600 করে দেওয়ার জন্য।
আচ্ছা, কেন?
এটা এটা বলেছিল, বলতেছে যে ওরা কিনা বলে আমাদের এজেন্সির সাথে কথা বলা ছিল আগে থেকেই যে যারা আসবে, হ্যাঁ, তাদেরকে $600 করে এক্সট্রা নিয়ে আসার জন্য।
হুম। আচ্ছা।
তারপর আমরা এখানে, আমরা তো এই বিষয়ে কোনো কিছুই জানি না।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এবং কি আমরা যখন আসি রোমানিয়াতে, তার আগে আমাদের সাথে $600 এবং ভিসা সহকারে ছবি নিয়েছিল এজেন্সি।
হুম। আচ্ছা। ওকে।
তারপর কেন নিয়েছে বা কেন এটা আমাদেরকে বলে নাই।
বাট যখন আপনাদেরকে $600 এরকম টাইপের ইয়া করা হয়েছে, তখন বোধহয় এরকম ছিল যে তোমরা সাথে থাকতে হবে, ইমিগ্রেশন দেখতে পারে এই টাকাগুলো তোমাদের কাছ থেকে, এরকম টাইপের কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, সেম এক্স্যাক্টলি এরকম ভাবে কথা হয়েছিল।
হ্যাঁ। ওকে। হ্যাঁ হ্যাঁ।
এজেন্সি আমাদেরকে এরকম ভাবে বলেছে রাইখা দিবে।
বলছে, কিন্তু এটা বলে নাই যে ওদিকে এই টাকাটা আবার রাইখা দিবে টাকা।
হ্যাঁ।
কিন্তু আপনি কিন্তু টোটাল ডিলের মধ্যে যে টাকার অ্যামাউন্টটা ছিল এটা কিন্তু অলরেডি কমপ্লিট সম্পূর্ণ করে ফেলছেন, পরিশোধ করে ফেলছেন না?
হুম হুম।
9 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওকে, তারপরে?
9 লক্ষ টাকা কমপ্লিট করে ওই জায়গায় দিয়ে দিয়েছি তাদেরকে, এজেন্সিকে। তারপর আমরা যখন আসার সময় $600 করে নিয়ে আসি, তারপরে Romania ফ্লাই করার পরে, Romania আসার পরে এই এয়ারপোর্টে তারা রিসিভ করার সময় তারা আমাদেরকে বলতেছে এই কথা যে তোমরা সবাই $600 করে দাও, হ্যাঁ, তারপর আমরা তোমাদেরকে রিসিভ করব, নয়তো আমরা তোমাদেরকে আর নেব না, তোমার পুলিশ ধরিয়ে তোমাদেরকে Bangladesh এ পাঠিয়ে দিব।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ।
এরকমও ভয় দেখিয়েছে আমাদেরকে।
ভয় দেখাচ্ছে, আচ্ছা। ওকে।
আমরা তো প্রথমে রাজি হই নাই টাকা দেওয়ার জন্য, যে কেন আমরা টাকা দেবো আপনাদেরকে, আমাদের সাথে তো কোনো এজেন্সির এরকম কোনো কথা হয় নাই, কথা ছিল না, হয় নাই।
হুম হুম। হুম। এরকমটা কথা ছিল না।
হ্যাঁ, কেন আপনারা আমাদের কাছ থেকে এই টাকাটা নেবেন এক্সট্রা, আর আমাদের হাতেও এত টাকা নাই যে আপনাদেরকে দেব।
হুম।
তারপরে এখানে আমরা সবাই মিলেই যুক্তি করে পরামর্শ করেই একটা ডিসিশন নিলাম যে লাস্ট মুহূর্তে তাদেরকে $50 করে দেব, শুধু $50 করে দেব।
শুধু $50 করে। ওকে। হুম হুম।
তারা তো এখানে যে ইয়াটা ছিল, মুভমেন্টটা ছিল, তারা যদি $1 করে পায় তাহলেও তাদের লাভ, এটা তাদের একটা এক্সট্রা ধান্দা, ধান্দা বললেই চলে।
হুম। লাভ, আচ্ছা, হ্যাঁ। বুঝতে পারছি, ধান্দা, বুঝতে পারছি।
তারপরে আমরা বললাম যে থাক, এখন রাত্র, তখন আবার রাত্র ছিল, এখন যদি বেশি আমরা বাড়াবাড়ি করতে যাই তাহলে আমরা কোথায় যাব রাত্রেবেলা, এই জায়গায় তো আমাদের পরিচিত কেউ নাই, বা আমরা কোথায় যাব।
আচ্ছা। হুম হুম। হুম। সুযোগ কেউ নাই, হ্যাঁ।
তারপরে আমরা কি করলাম, সবাই মিলেমিশে একসাথে একটা ডিসিশন নিলাম যে $50 করে দেবো ওদেরকে।
আচ্ছা।
তারপরে $50 করে বলাতে ওরা প্রথমে না করছে, হ্যাঁ, তারা নিবে না, মানবে না, ইয়া করবে না।
হুম হুম।
হ্যাঁ, পরে পরে বলছি যে আপনারা আপাতত $50 করে নেন, আমরা বাকিটা ওই জায়গায় পৌঁছায়, হ্যাঁ, কোম্পানির পৌঁছায় তারপরে আমরা আপনাদেরকে বাকিটা পে করব।
দেব। আচ্ছা।
তারপরে ওরা কিছুটা নমনীয় হয়েছে, হয়ে তারপরে আমাদেরকে নিয়ে যায়।
হুম হুম।
নিয়ে যাওয়ার পরে রোমে নিয়ে যায়, তারপরে একদিন কাটে।
রুমে কি আপনার হোস্টেল নাকি কোনো অ্যাপার্টমেন্ট হোটেল টাইপের আর কি?
না, অ্যাপার্টমেন্ট ছিল, অ্যাপার্টমেন্ট হয়েছিল, ওইটা ওই কোম্পানিরই বাসা, হ্যাঁ, কোম্পানির মালিকেরই বাসা ছিল যে অ্যাপার্টমেন্টে যাই।
আচ্ছা, ওকে। কোম্পানির আন্ডারে, ও ওকে ওকে। হুম হুম। হুম হুম। হুম।
তারপরে ওই জায়গায় ছিলাম প্রায় সপ্তাহখানিকের মতো ওই জায়গায় ছিলাম,
কাজ করা অবস্থা নাকি কাজ না করে?
কাজ না করেছিলাম সপ্তাহখানিক।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, তারপরে 10 দিন, 10 থেকে 15 দিনের মাথায় আমাদেরকে কাজে দেয় মালিক।
আচ্ছা। হুম হুম।
কাজে দেওয়ার পরে এই যখন ওই কাজটা দেয়, তখন ওই কাজটা একটু হার্ডলি ছিল, আমরা করতে পারি নাই।
হুম
তারপরে এই মালিককে বলে ওই কাজটা আমরা চেঞ্জ করে নিই। চেঞ্জ করে আরেকটা কাজে যাই, সেটা ছিল আমাদের এই যে গ্লোবো ডেলিভারি কাজ ছিল।
হুম হুম।
তারপরে তখন ছিল খুব বরফ ঠান্ডা, ওই কাজটা যে আমাদের করব, আমরা করব, ওইরকম কোনো ইয়ে ছিল না, সিজন ছিল না।
হুম হুম। হুম হুম। সিচুয়েশন ছিল না।
তারপরে ওই কাজটা আমি চেঞ্জ করে নিই।
হুম হুম।
হুম।
তো কার্ড এবং কি ডকুমেন্টস এই বিষয়গুলা?
কার্ড ডকুমেন্টস তো মালিক দেখবে, এগুলা আমরা দেখার বিষয় না।
আচ্ছা, মানে এগুলা মানে করে দিবে নাকি কথা ছিল?
হুম হুম, এগুলা কোম্পানি করে দিবে সবকিছু।
আচ্ছা, ওকে। হুম হুম।
আর এখানে যা যা ডকুমেন্টস দেওয়ার দরকার ছিল এগুলো আমরা দিয়েছি কোম্পানির কাছে।
হুম হুম।
বাকিটা বলছে যে এখানে আর তোমাদের কোনো কাজ নেই, বাকিটা আমাদের কাজ।
হুম হুম।
তারপরে আমরা আর ওইরকম কোনো ইয়ে ছিলাম না।
আচ্ছা।
তারপরে এই গ্লোবাল ডেলিভারি করা শেষ, তারপরে দেখা গেছে কি হ্যাঁ প্রচন্ড ঠান্ডা, ওইটা ছেড়ে দিলাম, এটা আর করি নাই। তারপরে বললাম যে দেখেন এটা তো আমাদের পক্ষে সম্ভব না, আমাদের অন্য আরেকটা কাজ দেন।
হুম
তারপরে আরেকটা কাজে দিল, ওইটা করলাম প্রায় 8 মাস।
হুম হুম।
ওইটা ভালো ছিল, ওইটা একটা ইয়াতে ছিল, ফ্যাক্টরির কাজে ছিল, ওইটা খুবই ভালো ছিল, এই কাজটা করলাম ওই আর কি।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম। হুম।
তারপরে আমার কার্ড এর মধ্যে আবার আমার কার্ড বের হয়।
আচ্ছা, কতদিনের মাথায় আপনার ফিঙ্গার আসে ওখানকার?
ওই জায়গায় আমার 6 মাস লাগছে ফিঙ্গার আসতে।
ফিঙ্গার আসতে?
হুম হুম, 6 মাস লাগছে।
ওকে। হুম হুম। তারপর কার্ড পাইতে পাইতে কি 7 মাস এরকম টাইপের বলতে পারি কিছু?
হ্যাঁ, কার্ডটা আসতে আসতে 7 মাস লাগছে।
আচ্ছা।
7 মাসের মতো লাগছে, 1 মাসের মধ্যে কার্ড চলে আসছে।
তারপর বুঝতে পারছি।
হ্যাঁ, ওইটাই
ওই কার্ডটা কতদিনের মেয়াদ ছিল?
2 বছর মেয়াদ ছিল ওই কার্ডের, 2 বছর।
2 বছরের মেয়াদ ছিল। ওই কার্ডটা তো এখনো ভ্যালিড আছে না?
হুম হুম হুম।
ওকে।
আমরা আমরা যখন যাওয়ার আগে, মানে আমি যাওয়ার আগে যখন যারা কার্ড পাইতো তারা 1 বছরের জন্য পাইতো।
হুম হুম হুম। আমিও তো 1 বছরের পাইছি, হ্যাঁ।
1 বছরের পাইতো। কিন্তু আমি আসার পরে, Romania আসার পরে নতুন করে তারা নিয়ম চালু করেছে যে এখন যারা পাবে তারা 2 বছরের জন্য পাবে আর কি।
হুম হুম, বুঝতে পারছি। তারপরে আপনি কার্ড পাওয়ার পর পরে আপনি কি ধরনের সিদ্ধান্তে আসেন, ডিসিশন নেন কি যে আপনি কি ওখানে থাকবেন নাকি অন্য কোথাও চলে যাবেন, এরকম টাইপের?
ওই জায়গায় আসলেই যে কার্ড পাওয়ার সাথে সাথেই ভাবছিলাম যে আমি গেম মেরে
তখন তো সেনজেন ছিল গেম নাকি নন সেনজেন তখন?
না, কার্ড পাওয়ার সাথে সাথে খুবই আনন্দ ছিল মনের মধ্যে।
আচ্ছা।
তখন তো ওই রকম কোনো চিন্তা ভাবনা ছিল না, ভাবছি যে এখানেই থেকেই কোনো কিছু করব।
আচ্ছা,
আর শুনেছিলাম যে সেনজেন হবে হবে ওরকম, হ্যাঁ ওরকম হবে হবে এরকম একটা ইয়া শব্দ ছিল।
হবে হবে এরকম একটা ইয়া ছিল। ওকে। হুম হুম হুম।
হ্যাঁ, এবং কি আমি যখন কার্ড পাই তার এক মাস পরেই আবার সেনজেন।
আচ্ছা, সেনজেনের ঘোষণা দিয়ে দিচ্ছে আর কি।
হুম হুম, সেনজেন ঘোষণা হয়ে গেছে।
ওকে। ও,
কিন্তু কার্ড পাওয়ার 2-1 সপ্তাহ আমার প্ল্যানিং ছিল যে আমি চলে যাব, গেম মেরে এদেশ থেকে চলে যাব।
আচ্ছা। হুম হুম হুম, আচ্ছা।
কিন্তু আমার আর যাওয়া হয় নাই, বাবা নিষেধ করেছিল যাওয়ার জন্য, এ কারণে আমি আর যাই নাই।
হুম হুম হুম।
কিন্তু বাবার কথা শুনেই আমি দেখলাম যে আমি খুব গুড লাক।
আজকে Europe এ হ্যাঁ গুড লাইফ কি সফল, প্লাস আপনি কি বলে এই ডকুমেন্টস ওয়ালা এবং ডকুমেন্টস এর সাথে আছেন আর কি, লিগেল আছেন এক কথায়, বৈধভাবে অবস্থান করছি বাবার কথা শোনাতে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি বৈধভাবেই। হ্যাঁ হ্যাঁ, আমি বৈধ।
আর না হয় না শুনলে আজকে হয়তো অবৈধ থাকা লাগতো বা এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই পরে।
একটা বিষয় যে আপনি মানে কেনই বা আপনি মানে ইয়া থেকে Romania থেকে পোল্যান্ডে আসার পরিকল্পনা করলেন, সিদ্ধান্ত নিলেন, ওখানে কি ধরনের প্রবলেম ছিল উল্লেখযোগ্য?
আসলেই আমি রোমানিয়াতে যখন ছিলাম তখন আমার কাছে
ও এর মাঝখানে আরেকটা কথা বলে নেই আর কি, যে আপনার ওখানে ইয়া ছিল কি, সব কথা বলছি কিন্তু রোমানিয়াতে স্যালারি ছিল কেমন আনুমানিক উল্লেখযোগ্য, মানে যেটা একদম সত্যিকার সেটা বলার দরকার নেই, বাট গড়ে আর কি কেমন ইনকাম হতো আর কি ওখানকার?
হুম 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 ওই জায়গায় কোম্পানি, থাকাখানা কোম্পানি ছিল, আর খাবারের ইয়াটা ছিল নিজের উপরে।
আচ্ছা। হুম হুম।
তাছাড়া ওই কোম্পানি যে আমাকে টাকা দিত, পে করতো, এটা 70 থেকে 80,000 টাকা ছিল।
৮,০০০ টাকার এরকম টাইপের, বাংলা টাকার আর কি, এরকম টাইপের।
হুম হুম, 70 বাংলা টাকার 70 থেকে 80,000 টাকা ছিল, ওই আর কি।
ওকে। হুম। আচ্ছা, তো যাই হোক, আপনি কেন এবার সিদ্ধান্ত নিলেন যে পোল্যান্ডে আসার?
আমার পোল্যান্ডে আসার সিদ্ধান্ত হলো, আমি রোমানিয়ায় যখন ছিলাম তখন খুবই নিজেকে একা একা লাগতো এবং কি নিজের কাছে খুবই খারাপ লাগতো।
হুম হুম হুম
আর পরিচিত কেউ ছিল না রোমানিয়ায় আমার।
হুম হুম
আমি যে কারো কাছে কোনো যাব বা পরবর্তীতে আমার কিছু হলে কেউ দেখবে ওরকম কোনো কিছু ছিল না।
হুম হুম
হ্যাঁ, আর বিশেষ করে ডকুমেন্টসের কোনো নিশ্চয়তা নেই রোমানিয়াতে।
হুম হুম হুম
এই কারণে আমি নিজেকে বললাম যে আমি এখানে থাকবো না, আমি পোল্যান্ডে চলে যাব।
হুম হুম হুম
আর পোল্যান্ডে একমাত্র আসার উদ্দেশ্য হলো এখানে যে মাহবুব ভাই আছে, মাহবুব ভাইকে দেখে আমি আর বিশেষ করে রোমানিয়াতে থাকতে পারলাম না।
হুম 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 হুম।
আমি কবে আসবো পোল্যান্ডে, কবে কখন আসবো, এই কারণে আমি তাড়াতাড়ি চলে আসছি পোল্যান্ডে।
হ্যাঁ, হ্যাঁ,
কারণ আমার একজন পরিচিত এবং কি এই আমাদের এলাকার ভাই পাইছি, এ কারণে আমি চলে আসছি পোল্যান্ডে।
হ্যাঁ। হুম। তো আপনার কি বলে স্যালারির বিষয়টাকে আমরা কোনোভাবে তুলনা করতে পারি পোল্যান্ডের সাথে Romania র, যে ওখান মানে রোমানিয়াতে ভালো ছিল না পোল্যান্ডে ভালো আপনার মতে?
না, আমার মতে Romania থেকে এখানেই ভালো আছি আমি।
পোল্যান্ডে ভালো, আচ্ছা।
হ্যাঁ, পোল্যান্ডেই ভালো।
ইনকামের বিষয়টা আর কি।
হুম হুম, পোল্যান্ডেই ভালো।
আচ্ছা, তো আপনার রোমানিয়াতে কেমন মানে কত ঘন্টা ডিউটি ছিল এরকম টাইপের কিছু?
রোমানিয়াতে ছিল আমার 10 ঘন্টা ছিল, কোনোদিন 12 ঘন্টাও ছিল, ওরকম আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। আর পোল্যান্ডে বর্তমান অবস্থা কেমন আছেন?
হ্যাঁ, পোল্যান্ডে বর্তমানে ভালোই আছি।
আচ্ছা
এখন রোমানিয়ার চেয়ে ভালো আছি পোল্যান্ডে, আমি সেটা বলতে পারবো।
আচ্ছা, যাক ভালো। আর ডকুমেন্টারি বিষয়টার জন্য পোল্যান্ডে কি কি অবস্থায় আছেন আপনি বর্তমানে ডকুমেন্টারি বিষয়টাতে, বা কতটুকু আগালেন বা কেমন সময় লাগতে পারে আপনার এই বিষয়গুলো?
এখানে পোল্যান্ডে ডকুমেন্টসের দিক দিয়ে আমি একদম 100% নিশ্চয়তা দিতে পারি, যেহেতু এখানে আমার ভাই আছে, মাহবুব ভাই, হ্যাঁ, তারপরে আরো বড় ভাই এরা আছে, মহিন ভাই আছে, ইমন ভাই আছে, হ্যাঁ, এখানে আমি তাদের দিকে তাকিয়ে আমি 100% গ্যারান্টি দিতে পারি কাগজপত্রের দিক দিয়ে, আমি যে এখানে কোনো কিছু হবে না, এখানে ইনশাল্লাহ ভালোই হবে।
মহিন ভাই, ইমন ভাই, হুম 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 হুম। যাক, তো আবারও সেম প্রশ্ন, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসছি। তো দাদার কাছ থেকে মনে হলো যে বিষয়গুলো জানলে খুঁটিনাটি বিষয়গুলো আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের সাথে খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করতে আর কি। তো মনে হলো এই বিষয়গুলো শেয়ার করতে পারলে আপনাদের হেল্পফুল হবে আর কি। তো তারই সুবাদে এগুলো শেয়ার করা। তো ভিডিওটা আমরা শেষ প্রান্তে চলে আসছি। তাদের কাছে একই প্রশ্ন যে বর্তমান সিচুয়েশন, আমি কিন্তু বলতে আবার কিন্তু বর্তমানে হলো 2025 আর হলো আজকে হলো অক্টোবর মাস, ভিডিওটা রেকর্ড হচ্ছে আর কি। তো এই সিচুয়েশনে কিন্তু চাইলে কিন্তু Romania থেকে কেউ পোল্যান্ডে আসতে পারবেন না। হ্যাঁ আসতে পারবেন, জাস্ট ফর ট্রাভেল, শুধু ঘোরার জন্য আসতে পারবেন। আর এছাড়া আপনি যদি কাজের উদ্দেশ্যে আসতে চান অবশ্যই আপনার ওখান থেকে ভিসা নিয়ে আসতে হবে আর কি। কারণ আগে যে সিচুয়েশন, যে সিস্টেমটা ছিল যে Romania থেকে পোল্যান্ডে আইসা এখান থেকে ডকুমেন্টস করার যে বিষয়টা, সেটা এখন আর ওই সিস্টেম মানে পোলিশ সরকার রাখতেছে না, ওটা বন্ধ করে দিয়েছে অলরেডি। তো তার জন্য আপনি আসতে পারবেন, থাকতে পারবেন, ঘুরতে পারবেন, বাট কাজ করতে পারবেন না আর কি। কাজ করতে হলে অবশ্যই আপনার ভিসা নিয়ে আসতে হবে এবং লিগ্যাল ডকুমেন্টস থাকতে হবে আর কি। তো যাই হোক, দাদার কাছে একই প্রশ্ন যে নতুনদের উদ্দেশ্যে কি বলার থাকবে যদি কেউ বা এই ধরনের মানে চিন্তা ভাবনা করে আর কি, Romania থেকে পোল্যান্ডে আসার বা ভিসা নিয়ে বা যেটাই, কি বলার থাকবে আপনার?
আমার একটাই নতুনদের জন্য উদ্দেশ্য বলা যে আপনারা আসেন এবং ভালো কিছু করেন, নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখবেন, পরিচিত কারো কাছে আসবেন যেন তার মাধ্যমে আপনার একটা উপকার হয় এবং বিশ্বস্ত মানুষের কাছে আসবেন, ওইটাই হলো আপনাদের বলা।
হুম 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 হুম। তো আজকের এই দাদাকে নিয়ে যে দুটা পর্ব, এর আগের পর্ব এখনের পর্ব, এই দুটা পর্বই শেষ হতে চলেছে এখানেই। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Bye bye.